Good morning guys. তো এখন বেজে গেছে সকাল এগারোটা আর আমরা এখন ব্রেকফাস্ট করছি বাইরে থেকে। তো আজকে সকালবেলা ঘরে কিছু করা হয়নি, আজকে সোনার জন্মদিন, তো তাই জন্য মা সকালে ব্রেকফাস্টটা বললো যে বাইরে থেকেই করব। তো তাই জন্য শুভায়ন নিয়ে এসছে নান আর তরকারি, দেখতেই পাচ্ছ, তো সেটাই ঢালছি। এদিকে শুভায়নের মা গেছে বাজারে, তো এর ফাঁকে আমরা শুভায়ন এনেছে আর আমার এতটাই খিদে পেয়েছে, তো আমরা এই জন্য তিনজন খেয়ে নিচ্ছি। তোর মা বাজার থেকে এলে তারপর খাবে। তো চলো যে দেখো তরকারিটা ঢেলে নিচ্ছি। তো অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, মেয়ে এখনও শুয়ে আছে, মেয়ে এখনও ওঠেনি, উঠলে ওকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে দেবো। তো তার আগে যতটা কাজ সারা যায়, জানোই তো ঘুমিয়ে থাকলে তো আমি কাজ সেরেই নিই। তো চলো আমরা ব্রেকফাস্টটা তিনজন মিলে করে নিই, তারপর আবার আসছি। এদিকে বাজার করে মা চলে এসছে আর আমাদেরও ব্রেকফাস্ট হয়ে গেছে, বেশ অনেকক্ষণ হয়ে গেছে। তো এদিকে দেখো তোমাদের রান্নাঘরে একবার দেখাতে নিয়ে এলাম। তো কি কি রান্নাবান্না হবে আজকে, হবে রাইস আর চিকেন। তো এদিকে আলু কাটা হয়ে গেছে, ওদিকে রাইসের ভেজিসগুলো সেদ্ধ বসিয়েছি, এখানে চিকেনটা মা ম্যারিনেট করে রেখেছে। আর এখানে দেখতে পাচ্ছ সব ভাজাভুজিগুলো, যে পাঁচ রকম ভাজা হয় বেসিক। তো সেই ভাজা।
Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে। এটা হচ্ছে সোনার বার্থডে ব্লগ। তো আজকে খুব সামান্য করেই আমরা ঘরে যতটুকুনি পারছি ততটুকুনি করা হচ্ছে। তো কাউকে সেরকম বলাও হয়নি, কিছুই করিনি। তো আমরা আমরাই থাকবো আর কি, দিনটা কাটাবো একসাথে সবাই মিলে। তো সকালবেলা ব্রেকফাস্টের পর তোমাদের সঙ্গে আর কোনো কথা বলা হয়নি, আমি তোমাদের সঙ্গে কথা বলারই সময় পাইনি ইনফ্যাক্ট। তো মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন বেজে গেছে দুটো। তো ও উঠলে ওকে আবার খাওয়াবো আর কি, দেরি আছে সেটা, ঘুমোবে। আমি স্নানটা করে এসেছি সেই ফাঁকে এদিকে মাকে একটু গুছিয়ে দিয়েছি রান্না বান্নার ওদিকে। তো এখন ভাবছি পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে তার মাকে একটু সাহায্য করে দেবো, তার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। মানে মা ওদিকে বসিয়ে দিয়েছে। আজকে হচ্ছে ফ্রাইড রাইস আর হলো চিকেন আর হচ্ছে পাঁচ রকম ভাজা এরকম আর বেগুনি হবে। তো এটাই করা হবে আজকে রান্নায়। তো চলো দিনটা শুরু করলাম, পুরো ব্লগটা দেখো। সকাল দিয়ে তো কথাই বলতে পারিনি, তো ব্লগটা কেমন লাগবে জানিও কমেন্টে। তো চলো, তার জন্য তো পুরো ব্লগটা দেখতে হবে, ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো এখন ভাজা হচ্ছে বেগুনি। তো দেখতে পাচ্ছ কি সুন্দর একদম দোকানের মতন ফুল ফুলকো ফুলকো বেগুনি হয়েছে। তো আমি ব্যাটারটা বানিয়েছি, তো মা শুধু ভেজে দিচ্ছে। তো এবার খেতে দিয়ে দেবো সোনাকে, তাই জন্য এখন ভাত বেড়ে নিচ্ছি সোনার জন্য। ভাত না রাইস। তো আজকে আমি এগ ফ্রাইড রাইস করেছি, সঙ্গে চিকেন কষাটাও আমি করেছি। মানে রাইসটা মা হেল্প করে দিয়েছে আর চিকেন কষাটা পুরোই আমি করেছি। তো দেখাচ্ছি তোমাদেরকে কেমন দেখতে হয়েছে সেগুলো। তো চলো সোনার প্লেটটা আমরা সাজিয়ে ফেলি।
চিকেনটা দেখিয়ে দাও। দেখো বেগুনিটা কি সুন্দর ভেজেছি, ভালো হয়েছে বেগুনি ভাজাটা।
হুম।
এই যে চিকেন,
পায়েসটা নিয়ে আসি দেবো।
আলু, আলু। ও মা, ও কি কি পিস খায় আমি তো I don't know.
তুমি দেখো একবার।
আজকে চিকেনটা অসাধারণ দেখতে হয়েছে, অসাধারণ। খেয়ে ওরা বলবে মা কোন পিসটা দেবে।
এই যে রাখলাম পায়েসটা এখানে খা।
একটা তো লেগ দিয়েছি। দেখো এটা হচ্ছে গাঙ্গুরামের দইটা, দইটা দেখো সুন্দর দেখতে, এটা মানে রোজ দহি, তাই না?
হ্যাঁ, রোজের মতনই কালারটা।
হুম, রোজ দহি। তুই বাবার কাছে দিয়ে আয় ওকে।
দিয়ে আসছি।
ছবি তুলবি?
হ্যাঁ, ওকে।
ওর এই চেহারায় ছবি?
কেন, ও কি চেয়ার, ও আবার কি নতুন করে সাজবে নাকি?
বাবু বাবু
তুই ওদিকটা বসে।
চিকেনটা তুই দে, চিকেনটা তো আমি দিতে পারবো না। আরে সব এটুকু না তোমায় মুছতে হবে। সে তো জানি কি করবো। ঠিক আছে, তুমি বেড়ে নাও, ভাতটা বেড়ে নাও। মাছ ভাজাটাই না ভালো লাগে না।
লোকে ভাতটা আগে ভালো।
ভাতটা খেয়ে, ভাতটা ভালো দিয়ে এবার খা। চিকেনটা দিয়ে একটু মেখে খা, ব্লগটা হবে। একটু গ্রেভিটা দিয়ে মেখে খা, আলু আছে। খেয়ে বলবি হ্যাঁ কেমন হয়েছে। তোরটা দেখ, ব্যাস আমার চিকেনটা ভালো হয়েছে গো। কিটা ভালো হয়েছে? চিকেনটা ভালোবেসে রান্না করেছি মন থেকে তোর জন্য, ভালো।
এটা বন্ধ করবো।
আজকে খেয়ে দিয়ে উঠতে এতটা বেলা হয়ে গেছে না, আর কি বলবো, একটু শোয়ার রেস্ট পাইনি। মেয়েটাকে ঘুম টুম পাড়িয়ে তারপরে একটু বেরালাম, কেক আনতে গেছিলাম, এখন যাচ্ছি। তো ঘুম পাচ্ছে না, কেকই ওকে কাটাবো, বিশাল ঘুম পাচ্ছে। খাটাখাটনি পড়ে গেছে হেভি। বেলা করে রান্না শুরু করেছি না, ওই জন্য এরকম হচ্ছে। বিশাল গরম, বাইরে একটু হাওয়া বাতাস নেই। ফ্যানটা চলো।
এটা ও ভয় পেয়ে যাবে,
খুব আনন্দ পাচ্ছে কিন্তু বেলুনগুলো দেখে।
ও আনন্দ পাচ্ছে। মাম্মা এই দেখ লাল বেলুন দেখ,
পাপা পাপা।
ওই দেখ ওই দেখ বেলুন উঠছে বাবা, ওই যা ওই যা বেলুন উঠছে, দেখ দেখ দেখ, যা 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 যা।
এই বেলুনটা দেখ ফুলেছে। এই দেখো আমারটা দেখো, আমি যেটা ফোলাচ্ছি সেটাই ভালো ফুলছে।
হুম হুম ও আজকে তো শ্বাসটা একটু দেখা বিকেলে, কত ভাল লাগছে। একটু দাঁড়া,
এই তো দেখো বার্থডে গার্ল, সকাল থেকে দেখোনি না, দেখেছে, হ্যাঁ খাওয়ার সময় দেখেছে, ভাল লাগছে।
ওই খাবার সময়।
আর সবাই মিলে বেলুন ফোলাচ্ছে। এর শেপ, এর বেলুনের শেপটা বেশ ভালো হয়েছে। আর এদের এগুলো কি জানি পিছন দিকটা এরকম চোঙা মার্কা হচ্ছে কেন?
আমার জন্মদিন তো তাই জন্য।
সুন্দর বেলুন উঠছে, খালি আমি দেখছি। মা ভেবেছিলাম বেলুনগুলো আটকাবো, এরকম ওড়া ওড়াই ভাল লাগছে।
সব পড়ে যাচ্ছে। এরকম ও এটাও এটাও তো নেই রে।
কি তুই এখানে বসে কাট না, ভালো লাগবে।
একে সরান।
তো টেবিল চাই? বাবুর বাস্কেটটা দিয়ে দাও বাবা, এই ওপরে বাস্কেটটার ওপরে আমি ঢেকে দিচ্ছি।
ইমা না না,
না না, এখানেই কাট।
ওয়াও সোনা, এত সুন্দর ব্যাকগ্রাউন্ড কারণ নেই। কেক কাটার টুল নেই, তোমরা কিছু মনে করো না গাইস,
চুল আছে সব বড় বড়।
যা টুল আছে সে একেবারে বলার কথা না। আর রেখে রাখিয়ে রেখো না, আবার দোকানে পাঠিয়ে দেবে নতুন করে কেকটা।
এও তো ছোট মানুষ। হ্যাঁ বলতো, এটা আবার কি লিখে এনেছে?
তুই পর কি লিখে এনেছি।
It's your birthday. Happy birthday. It's your birthday. Happy birthday. It's a great day. That's why we.
Cake cutting হয়ে গেছে গাইজ, এখন আমরা নিজের নিজেরাই মজা করব, আনন্দ করব। দেখছো এখন ঠাম্মার সঙ্গে আমার মেয়েও নাচছে, আমি কেক খেয়ে নিচ্ছি। এই ব্লগটা আমি আর কন্টিনিউ করতে পারলাম না, সরি। এই ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। টাটা, বাই। নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। চ্যানেল ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিও, নোটিফিকেশান পেয়ে যাবে। আর মেয়েকে দেখো পুরো পুষি লাগছে। তো চলো নেক্সট ভিডিও দেখা হবে, বাই বাই।